আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আজকে একটু দেরি হয়ে গেছে। আজকে থালা বাসনগুলো আমার মা ধুইছে, কারণ আজকে আমি একটু ওই যে আমার ভাগ্নিরে নিয়ে হসপিটালে যাব ডাক্তার দেখাইতে। এদিকে আমার মা রান্না বসাই দিছে। এই যে
শুটকির ভর্তা, কচুর ভর্তা, কচুর ভর্তা,
শুটকির ভর্তা, কচুর ভর্তা, ভাত রান্নাও শেষ।
ধনিয়া পাতা।
আমার একটু দেরি হয়ে গেছে। ওই যে এদিকে কড়াইতে তেল দিছে। এই যে মুরগিগুলারও খাবার দিয়ে দিছি প্রতিদিনের মতন। এদিকে হাঁসের খাওয়ারও শেষ। হাঁস পানিতে ছাইড়া দিমু, হাঁস পানিতে ছাইড়া দিতেছি। হুস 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 হুস। হ্যাঁ, প্রতিদিনের মতনই হাঁস পানিতে চলে গেল। এই গাছটা কেউ চিনে না, এই গাছটা হইতেছে লজ্জাপতি গাছ। এই যে ফুল আইছে সুন্দর, এই যে পাতা ধরলেই জুইবা যায়, লজ্জাপতি গাছ, সুন্দর ফুল আইছে। গরম ভাত রান্না করা শেষ আমার মার। এদিকে চেপা শুটকির ভর্তা, আলু ভর্তা। আজকে আলু ভর্তা আর চেপা শুটকির ভর্তাই বানাইছে, আজকে বেশি কিছু করে নাই। আজকে এই তিন পদ। এই তো আমি রাস্তা দিয়ে মেন রাস্তা, বাড়ির সামনের রাস্তা থেকে মেন রাস্তায় যাইতেছি। আজকে হইতাছে আমার ভাগ্নিরে নিয়ে ডাক্তারের কাছে যামু। আমার বোন আসতেছে রাস্তায়, বোনের শ্বশুরবাড়ি থেকে। ঢাকা যাব শ্যামলী শিশু হসপিটালে। এই তো চলে আসলাম রাস্তায়, মেন রাস্তায়। এই যে এটা আমাদের মেন রাস্তা। এখানে আমাদের মসজিদ আছে।
মসজিদের সাথে একটা ঘর আছে হুজুর থাকার জন্য, আর এটা আমাদের মসজিদ। এই তো আমাদের রাস্তা। এই যে আমি এখন এখানে দাঁড়ায় থাকি, দেখি আমার বোন আসুক। বোন আসলে বোনের সাথে গাড়িতে করে যাব হসপিটালে। এই যে মসজিদের সামনে সুন্দর সুন্দর ফুল গাছ। এটা আমাদের মসজিদ। আমাদের মসজিদটা একদম আমাদের বাড়ির সাথেই, মেইন রাস্তার সাথে, আমাদের বাসার সামনেই। আমাদের রাস্তাটা সকালবেলা এরকম নীরব থাকে, একদম নীরব। বেশি একটা গাড়ি চলাচল করতেছে না সকাল সকাল। এটা মসজিদে ঢোকার এক সাইড, আরেক সাইড আছে। এই যে মসজিদের ঘর। আমাদের মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিতরে বোঝা যাইতেছে না। এই যে এইখানটা দেখা যায়, মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদটা, আর অনেক বড়। এই তো ডাক্তার দেখানোর জন্য বাস উঠছি, ঢাকায় যাচ্ছি। আমার ভাগ্নিটা অনেক অসুস্থ, সকাল সকাল ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের মুন্সিগঞ্জের জেলার রাস্তাগুলো অনেক সুন্দর।
এই তো আমরা হসপিটালে আসছি, কিন্তু হসপিটালে আসার পর অনেক বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি পড়তেছে। এই তো আমার ভাগ্নির ডাক্তার দেখানো শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। বাবু বাজার ব্রিজ দিয়ে বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে বাসে আছি। এখন ধলেশ্বরী ব্রিজের উপরে আছি। এটা ধলেশ্বরী ব্রিজ আর ধলেশ্বরী নদী। আমাদের বাসায় যাইতে ধলেশ্বরী নদী পড়ে। বাসায় যাইতেছি, সারাদিন গাড়ি জার্নি। বাসায় চলে আসলাম, বাসার রাস্তায়, আমাদের এলাকায় বাড়ির রাস্তায়, এই যে মসজিদ। বাসায় যাই, সারাদিন গাড়ির জার্নি, হসপিটাল, ক্লান্ত লাগতেছে শরীরটা।
এই তো আমি সারাদিন বাসায় ছিলাম না, আমার বাগনিয়ে নিয়ে হসপিটালে গেছিলাম, কিছুক্ষণ আগে আসছি। আসার পর যে দুপুরের ভাত খাইতে বসছি। আজকে আমার মা লাউ শাক, যে আব্বা যে লাউ শাক নিয়ে এসেছিল, ওই লাউ শাক আলু দিয়া ভাজি করছে। আর ওইটাছে শাপলা দিয়া আমার ছোটো ভাই কই মাছ ধরছিল, ওই কই মাছ দিয়া রান্না করছে। তো বিসমিল্লাহ বিল্লাহ ভাত খাই। বিসমিল্লাহ।
লাউ শাকটা অনেক মজা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার শরীরটাও বেশি ভালো না, সারাদিন গাড়ি জার্নি করছি। তো আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পছন্দ হলে সবাই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।